অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ হল হৃৎপিণ্ড। চায়ের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? চায়ের আবিষ্কার হয় চীন দেশেতে। আচ্ছা বলুন তো, সাপ কি দুধ খায়? বন্য সাপ কোনোদিনও দুধ খায় না। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মহাভারতের সময় দিল্লির নাম কি ছিল? মহাভারতের সময় দিল্লির নাম ছিল ইন্দ্রপ্রস্থ। দেখি বলুন তো, টমেটো আসলে ফল নাকি সবজি? টমেটো হলো আসলে একটি ফল। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়? শরীরে ভিটামিন ইর অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়। বেশি চা কফি খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বেশি চা কফি খেলে আমাদের কিডনির ক্ষতি হয়। পৃথিবীতে প্রথম যে ট্রেনটি তৈরি করা হয়েছিল তার ঘন্টায় গতিবেগ কত ছিল? পৃথিবীর প্রথম ট্রেনটির গতিবেগ ছিল আট কিলোমিটার প্রতি ঘন্টা। মাছ, মাংস নাকি ডিম, কোনটা বেশি খেলে স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে?
বেশি মাছ খেলে স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। পৃথিবীর কোন দেশেতে প্রথম জিএসটি চালু হয়েছিল? ফ্রান্স দেশটিতে প্রথম জিএসটি চালু হয়েছিল। মানুষের শরীরের সবথেকে ছোট হাড়টি শরীরের কোন অংশে থাকে? আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি থাকে আমাদের কানে। ভারতে জনগণনা কত বছর পরে পরে হয়? ভারতে জনগণনা হয় প্রতি দশ বছর অন্তর অন্তর। মোবাইল ফোন যে ব্যক্তি আবিষ্কার করেছিলেন তার নাম কি? মোবাইল ফোন যে ব্যক্তি আবিষ্কার করেছিলেন তার নাম হলো মার্টিন কুপার। ভারতে কিসের কামড়ে সবথেকে বেশি মানুষ মারা যায়? ভারতে মশার কামড়ে সবথেকে বেশি মানুষ মারা যায়। রাবণকে তার রাবণ নামটি কে দিয়েছিল? রাবণকে তার রাবণ নামটি দিয়েছিল মহাদেব। গলায় কাঁটা আটকালে কিসের জল খেলে কাঁটা নেমে যায়? গলায় কাঁটা আটকালে লবণ জল খেলে কাঁটা নেমে যায়। এমন একটা প্রাণীর নাম বলুন তো যারা জলে থেকেও জল পান করে না। ব্যাঙ সরাসরি জলপান করে না, শরীরের ছিদ্র দিয়ে জল শোষণ করে নেয়। পালের গোদা কথাটির অর্থ কী? পালের গোদা কথাটির অর্থ হল দলপতি। পাকিস্তান দেশটি উনিশশো সাতচল্লিশ সালের কত তারিখে স্বাধীন হয়েছিল?
পাকিস্তান স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। ভারতীয় টাকার নোট তৈরির কাগজ কি থেকে তৈরি করা হয়? ভারতীয় টাকার নোট তৈরির কাগজ তৈরি হয় তুলো থেকে। স্থলচর প্রাণীদের মধ্যে কার জিভ সবথেকে বড়? স্থলচর প্রাণীদের মধ্যে জিরাফের জিভ সবথেকে বড়। হরলিক্স কোম্পানিটি কোন দেশের কোম্পানি? হরলিক্স একটি ইউএস কোম্পানি। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি বাঁশ খায়? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি বাঁশ খায়। এবার বলুন তো দেখি এনজিওর ফুল ফর্ম কি? এনজিওর ফুল ফর্ম হলো নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন। পৃথিবীর কোন দুটি দেশেতে প্রেমিকা ভাড়া পাওয়া যায়? চীন ও জাপান দেশেতে প্রেমিকা ভাড়া পাওয়া যায়। ভারতীয় মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? মেয়েদের উচ্চতা বাড়ে আঠেরো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত। মন্দিরে নাকি গরিবদের দান করলে পুণ্য বেশি হয়? গরিব বা বিপদে পড়া মানুষদের অর্থ দিয়ে সাহায্য করলে বেশি পুণ্য হয়। কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? জলহস্তীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়। প্রতিদিন ভাত খেলে কী রোগ হয়? প্রতিদিন ভাত খেলে ডায়াবেটিস রোগের ঝুঁকি বাড়ে।